সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে লিচু গাছ নিয়ে একটি ভিডিও দিচ্ছি। তো আশা করি এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা আপনাদের প্রশ্নের অনেক উত্তর পেয়ে যাবেন। তো প্রথম কথায় আসি যে লিচুর বিভিন্ন গাছের জাত নিয়ে। তো প্রথমে আমরা জানি যে চায়না থ্রি খুবই জনপ্রিয় একটি জাত আমাদের দেশে। তো এই চায়না থ্রি সম্পর্কে যদি বলি তাহলে বলতে হয় যে এই চায়না থ্রি জাতটি কিন্তু প্রতি বছর লিচু আসে না। তো আপনারা অনেকে যারা এই চায়না থ্রি গাছ বুনছেন কিন্তু দেখা যাচ্ছে যে লিচু আসতেছেন আপনাদের কাছে। তো আসলে হতাশ হওয়ার কিছু নেই যে প্রতি বছর কিন্তু এই চায়না থ্রি গাছে লিচু আসে না। তো এই জাতটি আমি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম্বাই জাত। তো এটা এই চারাটা আমার নিচে ছিল, তো নিচে থাকাকালীন সময় কিন্তু এখানে লিচু আসে নাই, আমি রোদে এনে দিয়েছি একেবারে ছাদে। তো দেখতে পাচ্ছেন এখন টবে। তো তারপরে কিন্তু লিচু চলে আসছে। আর বোম্বাই চারাটা সাধারণত প্রতি বছর লিচু আসে। তো শুধু লিচু আসলেই কিন্তু হয় না, লিচু বেশ কিছু লিচু কিন্তু আমার এখান থেকে ঝরে পড়ে গেছে। তো আমি আসলে খেয়াল করি নাই, লিচুতে পোকা ধরেছিল। তো আপনাদের যাদের বড় গাছ আছে আপনারা তো গাছে অত খেয়াল করতে পারবেন না যে পোকা ধরছে কিনা, কারণ আমি এখানে একবার চোখের সামনে দেখেছিলাম। এই দেখতে পাচ্ছেন একটি লিচু, এই যে এখানে ভিতরে পোকায় ওখান দিয়ে ঢুকছে এবং বিচি খেয়ে ওখান দিয়ে আবর্জনা বের করছে। তো এটা আমি যখন দেখলাম সাথে সাথে কিন্তু আমি এখানে কীটনাশক স্প্রে করে দিয়েছি। তো আসলে এই লিচু গাছে যদি আপনারা লিচু রাখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এই কীটনাশক স্প্রে করতেই হবে, এবং সেটা 10-12 দিন পরে পরে যদি করতে পারেন সবচেয়ে ভালো হয়। তো আমার কাছে এখনও বেশ কিছু লিচু আছে। তো সামান্য কিছু লিচু ঝরে পড়া ছাড়া বাদ বাকি লিচু কিন্তু আমার কাছে আছে, সামান্য কিছু ঝরে গেছে। তো আপনারা অবশ্যই এই লিচু যখন আপনারা রোপণ করবেন অবশ্যই চেষ্টা করবেন একটু রোদযুক্ত জায়গায় এই লিচুটা রোপণ করার জন্য, বোনার জন্য, কারণ রোদ না পেলে কিন্তু লিচু গাছে লিচু আসার সম্ভাবনা একেবারেই কম। আবার অনেকের গাছে দীর্ঘদিন হয়ে গেছে লিচু আসে না, সেটা যদি কলমের চারা হয় তাহলে আপনার দেশে গাছটি কেটে ফেলাই ভালো, কারণ লিচু গাছ এমন একটি ফলের গাছ যে এখানে লিচু যদি একবার না আসার অভ্যাস হয়ে যায় গাছে তাহলে কিন্তু লিচু আসতেছে না সহজে। তো তার চেয়ে নতুন একটা গাছ সেখানে বুনে দিবেন, এটা সবচেয়ে ভালো। এবং অবশ্যই আপনারা চায়না থ্রিটা অ্যাভয়েড করতে চাইবেন, কারণ চায়না থ্রি যদিও ভালো জাত, কিন্তু আসলে এই চায়না থ্রি এটা লিচু যেহেতু প্রতি বছর আসে না, আমাদের লিচু যদি না আসে তাহলে আমরা ভালো জাত দিয়ে কী করব। আর যে লিচুর কাছে কীটনাশকের যে ব্যাপারটা আমি বলছিলাম আপনাদেরকে, যে কীটনাশক যে আপনারা দিবেন অবশ্যই আপনারা কীটনাশক ছত্রাকনাশক একত্র করে সেখানে সামান্য কিছু বোরন দিয়ে দেবেন। বোরন বলতে বোরনের পরিমাণটা আপনারা সবাই জানেন যে 2 গ্রাম বোরন 1 লিটার পানি এই হারে মিশাতে হয়। আর কীটনাশক বিভিন্ন রকমের কীটনাশক বিভিন্ন অনুপাতে পানির সাথে মিশাতে হয়, সেটা বোতলের গায়ে কিন্তু লেখা আছে, বা আপনারা দোকানে জিজ্ঞাসা করলেও আপনাদেরকে সেটা বলে দেবে।
তো আর গাছের গোড়ায় আপনারা ইচ্ছা করলে যদি আপনারা ছাদে চাষ করেন তাহলে ছাদে লিচু গাছ বুনলে গাছের গোড়ায় যে মাটিটা প্রস্তুত করবেন ওটাই যথেষ্ট চারার জন্য। আর যদি নিচে আপনারা গাছ রোপণ করতে চান তো যে জায়গাটার মধ্যে রোপণ করবেন সে জায়গাটা একটু বিশেষ করে জৈব সারটা দিয়ে দিবেন। আর এমনি যদি অন্যান্য সার দেন সেটা ভালো, কিন্তু জৈব সারটা খুবই কাজ করে গাছের জন্য, সেটা দেওয়ার চেষ্টা করবেন। যদি জৈব সার না থাকে তাহলে আপনারা ওই পচা আবর্জনা দিতে পারেন। আর কোনো কিছুতে না থাকে অন্তত আপনারা রাসায়নিক সারটা যেটা আছে সেটা আপনারা গাছে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর লিচু আসা নিয়ে কোনো ভাবতে হবে না। আর লিচু চারা অবশ্যই আপনারা কিনবেন ফুল ধরা অবস্থায়, যেহেতু এখন লিচু সব গাছে ধরা, আপনারা এখন নার্সারি থেকে লিচু গাছ কিনতে পারেন। তো এখন যদি লিচু গাছটা আপনারা কিনেন তাহলে সেই গাছে লিচু আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে যদি লিচু না আসে গাছে বা লিচু কমে পরিমাণে কম আসে তাহলে আপনারা এই জুন জুলাইয়ের দিকে যখন লিচু খাওয়াটা শেষ হয়ে যাবে তখন আপনারা ডাল ভেঙে দেবেন। তো ডালটা ভাঙবেন কোথা থেকে? আপনারা এই লিচুর যে জায়গা থেকে ভাঙবেন, ধরেন লিচু এই জায়গা থেকে আপনি লিচুর ডালটা ভাঙলেন, তো লিচুর খাওয়া শেষ হয়ে গেল, এখান থেকে ভেঙে তো আপনি লিচুটা খাবেন। তো তারপরে আপনি তার একটু নিচে যাবেন, নিচে যে লিচুর ডালটা এখান থেকে ভেঙে দিবেন। তো লিচুর ডাল ভাঙলে একটা সুবিধা সেটা হচ্ছে যে এই গাছে ওই জায়গা থেকে যে জায়গা আপনি ভাঙবেন ওই জায়গা থেকে কিন্তু অনেকগুলো কুশি বের হবে, পরবর্তীতে ডাল বের হবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ লিচু আসবে। এবং যদি কোনো গাছে লিচু না আসতে চায় তাহলে সেই গাছও কিন্তু একটা সেই গাছের ভিতরে একটা প্রতিক্রিয়া হয় এবং সেখান থেকে কিন্তু গাছে লিচু আসার একটা সম্ভাবনা দেখা দেয়। এছাড়া যদি কেউ বছরে সার দিতে চান তাহলে অবশ্যই বছরে দুবার লিচু গাছে সার দিয়ে দিবেন, এবং একটি হচ্ছে যে বৃষ্টির আগে, বর্ষার আগে, আরেকটা হচ্ছে বর্ষার পরে। তো বর্ষার সময় কোনো অবস্থাতে আপনারা গাছে সার দিয়ে দিবেন না, তাহলে কিন্তু গাছ বেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর যদি কেউ গাছে ভিটামিন দিয়ে দিতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরা আছে, ফ্লোরা আপনারা গাছে ইউজ করতে পারেন। এটা ওই গাছে ফুল আসার আগে এবং ফুল যখন গুটি হবে তখন এটা সারা গাছ ভিজে দিতে পারেন এটা স্প্রে করে, তো এটা ভালো কাজ করে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে এই আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু টিপস প্রদান করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। আমার sad bagan এ কিন্তু প্রায় 25-30টি ফলের গাছ আছে।